আসসালামু আলাইকুম। ক্যারিবিয়ানদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ ঘোষণা হয়ে গিয়েছে, যা দেখে টাইগার প্রেমীরা একেবারেই অবাক হয়ে যাবেন। টাইগার স্কোয়াডে নাই নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, অভিজ্ঞ সাকিব আল হাসান, শুধুমাত্র অভিজ্ঞের ভিতরে আছে মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘ এক বছর পর মাঠে ফিরেছেন পারভেজ হোসেন এবং আফিফ হোসেন। আফিফ হোসেন এবং মেহেদী হাসান মিরাজের সেই খেলাটা আমার এখনো মনে আছে। আফগানিস্তানের বিপক্ষে হারা ম্যাচটা আমাদের জিতিয়ে দিয়েছিল। মেহেদী হাসান মিরাজ অধিনায়কত্বের দায়িত্ব থাকবে। বাংলাদেশ ক্রিকেট দল দীর্ঘদিন ধরে খারাপের দিকে যাচ্ছে, টানা সিরিজ আর এরপর আফগানদের বিপক্ষে ওয়ানডে ম্যাচে জিততে পারল না। বাংলাদেশ মাত্র পাকিস্তানের সাথে ভালো একটা ম্যাচ খেলে তারা অনেক সন্দেহ ছিল, তারপর টানা হার, তারপর বাংলাদেশ একটাও জয়ের দেখা পেল না। ক্যারিবিয়ানদের বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা হয়েছে তাতে অধিনায়কের দায়িত্ব থাকবেন মেহেদী হাসান মিরাজ এবং উইকেট কিপার হচ্ছে লিটন দাস। পারভেজ হোসেন ইমন একজন অভিজ্ঞ ব্যাটার, তারপর তাওহীদ হৃদয় এবার স্কোয়াডে নেই। শুধুমাত্র অভিজ্ঞ ভিতরে আছে মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ। তানজিম হাসান সাকিবের কথা তো কিছু বলে নেই, তিনি এখন দুর্দান্ত ফর্মে আছে। তারপর নাহিদ রানা, নাহিদ রানা যদি আর তানজিম হাসান যদি বলে থাকতে পারে তাহলে আর আমাদের সামনে আর কেউ দাঁড়াতে পারবে না। এটা হচ্ছে আমাদের একেবারে নতুন স্কোয়াড। এই স্কোয়াডকে আপনারা সবচেয়ে কাকে মিস করছেন কমেন্টে এসে বলে যাবেন। ধন্যবাদ।